রানাঘাট পৌরসভায় হাসি নামক যে সংস্থাটা আছে, সেই সংস্থার পরিচালনায় একটা সায়েন্সের পরে যে মডেল একটা কম্পিটিশান হয়েছিল, সেই মডেলের উপরে শহরের বিভিন্ন বিদ্যালয় এবং আমাদের এদিকে রথতলা কলোনি হাই স্কুল, পূর্ণনগর থেকে শুরু করে লালগোপাল, পালচৌধুরী, দেবনাথ গার্লস, বিভিন্ন স্কুলগুলো অংশগ্রহণ করেছিলেন এবং আমরাও সেখানে অংশগ্রহণ করেছিলাম। এবং পরিশেষে যখন রেজাল্ট বিভিন্ন আমাদের যে সমস্ত সায়েন্সের পরে যারা বাইরে থেকে এসেছিলেন, বিজ্ঞান মঞ্চ থেকে এবং কলকাতা কল্যাণী থেকে, তো সেখান থেকে যে জাজেরা এসেছিলেন, রেজাল্টে দেখা যায় যে আমরা অর্থাৎ রথতলা কলোনি উচ্চ বিদ্যালয় কালকের সায়েন্সের পরে যে মডেল কম্পিটিশান হয়েছে সেখানটায় আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। এবং আমার যে ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রম করেছে দিনরাত মাস্টারমশাইদের সহযোগিতায়, মাস্টারমশাইদের শুধু ওরা জিজ্ঞেস করেছে স্যার কীভাবে কী করলে কী হয় একটু আমাদের গাইড করুন, জাস্ট আমাদের শ্রদ্ধেয় আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষক নীলকান্তবাবু সহযোগিতায় এবং প্রিয়বাবু ছিলেন, সকলের সহযোগিতায় ছাত্রছাত্রীরা এত সুন্দর একটা করেছিলেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল আগামী দিনে উদ্ভিদ জগৎ কী করে আরও ভালো কম পরিশ্রমে আমাদের কৃষি, যেহেতু ভারতবর্ষ একটা কৃষি প্রধান দেশ, এই কৃষিতে কীভাবে উন্নতি সাধন করা যায়, যার ফলে সেই উদ্ভিদ জগৎকে নিয়ে যে কম্পিউটারে বসেই বা ল্যাপটপের মাধ্যমেই আমরা জানতে পারবো যে একটা গাছের কতটুকু জল প্রয়োজন, খাদ্য প্রয়োজন, সেইটা আমরা আগামী দিনে যে এআই নির্ভরশীল পরিবেশ হচ্ছে সেইটা কাজে লাগবে এবং উদ্ভিদ জগতের ক্ষেত্রে কাজে লাগবে, যেটা আগামী দিনে আমাদের সবুজ যে বিপ্লব, সেই সবুজ বিপ্লব ঘটাতে অনেকটাই সাহায্য করবে।
আপনার কতজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল?
আমাদের এই চারজন স্টুডেন্ট, ওখানে ছজন স্টুডেন্ট ম্যাক্সিমাম ছিলেন, অংশগ্রহণ করতে পারতো, সেখানে আমার বিদ্যালয় থেকে চারজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল।
তারা কোন ক্লাসের স্টুডেন্ট?
তারা ক্লাস এবার দশম শ্রেণীতে উঠেছে, দশম শ্রেণীতে পাঠরত।
এর মধ্যে দিয়ে আপনি কী বার্তা দেবেন?
আমি এর মধ্যে দিয়ে একটা বার্তা দিতেই চাই, আজকে রথতলা কলোনি উচ্চ বিদ্যালয় এলাকার মানুষ এর সম্পূর্ণ সহযোগিতায় এবং এই সায়েন্স মডেল কম্পিটিশানটায় আমরা যাতে অংশগ্রহণ করি তার জন্য আমাদের এলাকারই বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুশান্ত সাহা মহাশয় আমাকে ডেকে একদিন বললেন যে মাস্টারমশাই এরকম একটা কম্পিটিশন হচ্ছে, আমার স্কুলের ছাত্রছাত্রীরা যাতে ওখানে অংশগ্রহণ করে আপনি একটু দেখবেন। এই যে ওনার যে অক্লান্ত একটা প্রচেষ্টা বিদ্যালয়কে সামনের সারিতে নিয়ে আসার, যাতে ভালো রেজাল্ট হয়, ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সকলের সহযোগিতা, বিশেষ করে সম্মানীয় সুশান্তবাবু খুবই চেষ্টা করছেন যে আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো চারিদিকে উন্নয়ন ঘটুক, ছাত্রছাত্রীদের শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা তার সম্মান রেখে আমরা সেখানে অংশগ্রহণ করেছিলাম এবং রথতলা কলোনি উচ্চ বিদ্যালয় পড়াশোনার দিক থেকে, ডিসিপ্লিনের দিক থেকে অনেক স্কুলের থেকেও আজকে আমরা এগিয়ে, এটা আমরা গর্ব করে বলতে পারি।
আপনার নাম পরিচয়?
আমি অনুপ কুমার ঘোষ, রথতলা কলোনি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
শর্মিষ্ঠা কুণ্ডু মহাশয়াকে আমাদের এনজিও হাসির সদস্যা অন্বেষা রায় সংবর্ধনা জ্ঞাপন করবে। সবাই একটু জোরে করতালি।
আমাদের দেখাবে এবং আমাদের মেসেজ চলে যাবে যে গাছের এখন জলের প্রয়োজন, আমরা তখন তৎক্ষণাৎ এই মোটরের সাহায্যে জল চলে যাবে। এ বিষয়ে আমার বন্ধু
নমস্কার, আমাদের এই প্রজেক্টের নাম আরসিএইচ অ্যাগ্রোবট এবং এই আরসিএইচএস অ্যাগ্রোবটে মেনলি তিনটে আমরা কাজ করতে পারি।
রানাঘাট পৌরসভার পৌর সদস্যা দেবলীনা গুহ মহাশয়াকে সংবর্ধনা জ্ঞাপন করবে আদিত্য শ।
এটার মধ্যে রয়েছে সেন্সার টেকনোলজি এবং সেন্সারের মধ্যে সেন্সার টেকনোলজি এবং এখান থেকে ডাটা অ্যানালাইসিস করা হবে এবং ডাটা অ্যানালাইসিস করার পরে সেটাকে এআই দ্বারা অ্যানালাইসিস করে গাছের সার্বিক হেলথ আমাদের বলে দেবে। এখানে আমাদের সেন্সার্সের মধ্যে রয়েছে এই D H T eleven D H T eleven soil moisture এবং অ্যাটমসফিয়ারিক ময়েশ্চারটা মনিটর করছে এবং মেজার করছে এবং এটা ডিজিটাল সিগন্যাল পাঠাচ্ছে আমাদের আরডিনো উনো। এখানে রয়েছে পিআরআই মোশন সেন্সর। এই পিআইআর মোশন সেন্সরটি আমাদের কতটা পরিমাণে সানলাইট প্রয়োজন গাছের জন্য, যাতে ফটোসিনথেসিস এবং মেটাবলিজম ভালো করে হয়, সেটা করার জন্য আমাদের মেজার করছে এবং পুরো ডিজিটাল সিগন্যাল পাঠিয়ে আমাদের, এবং রয়েছে আইআর সেন্সর।
হিজুলি পঞ্চায়েত প্রধান রূপঙ্কর ব্যানার্জি মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করবে আমাদের হাসির প্রেসিডেন্ট সাত্যকী কুণ্ডু। সবাই একটু জোরে করতালি হয়ে যাক।
এই আইআর সেন্সর আমাদের এখন রিয়েল টাইমে কতটা পরিমাণে সানলাইট রয়েছে সেই সানলাইটটা মেজার করছে এবং সেটা অ্যানালগ সিগন্যাল পাঠাচ্ছে আমাদের এই উনোতে। এবং এই আরডিনো উনো হচ্ছে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটা টোটালটাই মনিটর করছে, এটা অ্যানালাইসিস করছে এবং অ্যানালাইসিস করে মেশিন ল্যাঙ্গুয়েজ দ্বারা আমাদের সফটওয়্যারে সেন্ড করছে। এবং এটা হচ্ছে আমাদের circuit diagram।
Light on, Mimi. Please light. Please turn the light on.
এবং
Please turn the light off. Please turn the light off.
এখানে আমাদের রিয়েল টাইমে temperature, humidity, soil moisture, light intensity এবং ওয়াটার রিজার্ভ কতটা রয়েছে সেটা মেজার করছে। এবং যদি ওয়াটার অর্থাৎ ময়েশ্চার লেভেল ফোর্টি পার্সেন্টের চেয়ে কম হয়ে যায় রিলেটিভ ময়েশ্চার লেভেলটা, তবে এখান থেকে ওয়াটার পাম্প করছে এবং
রানাঘাট পৌরসভার উপপৌরপিতা আনন্দ দে মহাশয়কে অনুরোধ করব আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
এবং এর দ্বারা গাছের আইডিয়াল গাছ যদি একশো পার্সেন্ট হয় তাহলে তার সাপেক্ষে গাছটার কন্ডিশন কেমন সেটা বিচার করছে এবং এখান থেকে একটা আইডিয়া দিচ্ছে গাছের হেলথ কেমন। যেমন এখানে শো করছে গাছের এক্সিলেন্ট হেলথ। আর এক সপ্তাহ ধরে এর যে টোটাল কন্ডিশনসগুলো রয়েছে, যে ফ্যাক্টরসগুলো রয়েছে, সেগুলোকে গ্রাফে প্লট করে এরকম একটা গ্রাফ তৈরি করছে। এবং যদি গাছের সম্পর্কে আমাদের কিছু জিজ্ঞাসা থাকে, সেই জিজ্ঞাসা সম্পর্কে আমরা জিজ্ঞেস করার জন্য, অর্থাৎ আরও কীভাবে ভালো করা যায় গাছটার হেলথকে বা এখন কেমন রয়েছে সের জন্য এখানে একটা কোশ্চেন।
নমস্কার, আমাদের এই আরসিএইচএস অ্যাগ্রোবট যে প্রকল্পটি, এটা মূল উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মে আমাদের এগ্রিকালচারের উন্নতির কারণে আমরা এটি করছি। এর সাহায্যে আমরা ঘরে বসে আমাদের চাষাবাদ এআই এর মাধ্যমে আরও উন্নত করতে পারি। এর সাহায্যে আমরা জমিতে অনুপস্থিত থেকে আমাদের যে জমির মধ্যে গাছের কখন জল প্রয়োজন, কখন কী প্রয়োজন রয়েছে তা আমরা জানতে পারি। আমরা নোটিফিকেশান তা আমাদের মোবাইল ফোনে চলে আসবে এবং আমরা বাড়িতে বসে আমরা এআই এর।
হাতে হাত দিদি কিরা পেন্সিল নিয়েছিল এক হাত ধো। আয় আয় আয়, চলে।
হাসির পক্ষ থেকে রানাঘাট পৌরসভায় যে সায়েন্স এক্সিবিশন হয়েছিল, তাতে আমাদের আরসিএইচ অ্যাগ্রোবট প্রজেক্টটি রথতলা কলোনি উচ্চ বিদ্যালয়ের থেকে সেকেন্ড হয়েছে, অর্থাৎ দ্বিতীয় স্থান অধিকার করেছে। এখানে অনেক স্কুল, প্রায় নটি স্কুল অংশগ্রহণ করেছিল এবং
শহর শহরে বড় বড় স্কুল অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি।
এবং
তো আমাদের খুব খুশি হচ্ছে যে আমরা দ্বিতীয় স্থান লাভ করেছি। Hurray! Rathtala colony happy hurray!
Three cheers for three cheers for Rathtala Colony, hip hip three cheers for Rathtala Colony, hip hip
Happy hurray! Happy hurray!
three cheers for Rathtala Colony, hip hip three cheers for Rathtala Colony, hip hip hurray!
Hurray!
Three cheers for Rathtala Colony, hip hip hurray! Three cheers for Rathtala Colony, hip hip hurray!
আচ্ছা, তোমাদের সিলেবাস পড়া স্টার্ট হয়েছে? স্টার্ট হয়ে গেছে? বই পেয়েছো সবাই? আগামী দিনে আমাদের কি আছে? সরস্বতী পুজো আছে ক্লাসের যে ইউনিট টেস্ট অর্থাৎ ক্লাস টেস্ট, সেই ক্লাস টেস্টটা কিন্তু এই মাসে হবে লাস্টের দিকে আঠাশ উনত্রিশ তারিখ। এটা বলেছি স্যাররা, সেভাবে প্রিপারেশন নিচ্ছে তো? সেভেন। বই কিনেছো সবাই? বই কিনেছে? আচ্ছা, সংস্কৃত বই কিনেছো? কিনে নিয়েছো? আচ্ছা, সংস্কৃত যেটা প্রথম যে চ্যাপ্টারটা আছে ওয়ার্ড অর্থাৎ অক্ষর, যেরকম আমরা ধরো বাংলা ঠিক সেই রকমই সংস্কৃতের যে বর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, এই বর্ণগুলিকে কি বলা হয়? দেবনাগরী অক্ষর। আমাদের যেরকম বাংলায় অ হ্রস্ব ই দীর্ঘ ই পড়ি বাংলা অক্ষর, সংস্কৃতের অক্ষরগুলোকে কি বলে? দেবনাগরী অক্ষর। তোমরা বাড়িতে এখন এই দেবনাগরী যে অক্ষর সংস্কৃতের অ থেকে চন্দ্রবিন্দু অবধি টিফিন তো না, টিফিন কি হবে? এবার আছে বিয়াল্লিশটা বিয়াল্লিশ। হ্যাঁ, দিদি আরো চোদ্দটা জিনিস দিল। বস, বস, তুই ভয় পাচ্ছিস কেন তো? না বস,
নমস্কার, আমি অবিদিত ভদ্র, রথতলা কলোনি হাই স্কুলের ছাত্র। আমি দশম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীরা বিজ্ঞানের বিভিন্ন বিষয়ক শিক্ষা আমাদের দিয়ে থাকেন, হাতে কলমে শিখিয়ে থাকেন। শুধু বিজ্ঞানই নয়, ক্রীড়া, নৃত্য, সঙ্গীত, অঙ্কন, কম্পিউটার প্রভৃতি বিষয়ক শিক্ষাও আমাদের স্কুলে দেওয়া হয়। তার সঙ্গে রয়েছে শরীর এবং মানসিক চর্চার জন্য যোগা।
আমরা কালকে যে রানাঘাট পৌরসভায় যে বিজ্ঞানের একটি প্রজেক্টের উপর কম্পিটিশান হয়েছিল, তাতে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমরা এর আগেও অনেক বিজ্ঞান মঞ্চে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু এইবারের যে জয়, তার আনন্দ আমরা সকল শিক্ষক এবং ছাত্রের ছাত্রছাত্রীর সঙ্গে ভাগ করে নিতে চাই। আমাদের স্কুল এখন আর পিছিয়ে নেই, এখন আমাদের স্কুল অন্যান্য স্কুলকে টক্কর দিতে শিখে গেছে। আমাদের স্কুলে ডিসিপ্লিন খুব ভালো। আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী আমাদের হাতে কলমে বিভিন্ন শিক্ষা দিয়ে থাকেন। আমাদের যিনি এখন বর্তমান প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, তার নাম অনুপ কুমার ঘোষ। তার আমলে আমাদের স্কুলের আমূল পরিবর্তন ঘটেছে। পরিকাঠামো, শিক্ষা প্রভৃতি বিষয়ে আমূল পরিবর্তন দেখা দিয়েছে। যেমন আমাদের স্কুলে তৈরি হয়েছে মুক্তমঞ্চ, আমাদের স্কুলে দোতলায় অনেক ঘর হয়েছে প্রভৃতি। আগ্রহের সঙ্গে আমাদের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী আমাদের হাতে কলমে বিভিন্ন কিছু শেখান এবং আমাদের বিভিন্ন ট্যুরে অনেক জায়গায় নিয়ে যান। তার জন্য আমরা গর্বিত এবং আনন্দিত।
ঠিক আছে। টিভিতে।